আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব ডিম দিয়ে ভেন্ডি ভাজি। ডিম দিয়ে এই ভেন্ডি ভাজিটা খেতে খুবই সুস্বাদু হয়, ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে দারুণ লাগে খেতে। খুবই কমন একটি রান্না। আমি আজকে যেভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে প্রেস করে দিবেন। প্যানে এখন আমি পরিমাণ মতো করে তেল দিয়ে দেব। ভেন্ডির পরিমাণ বুঝে তেলটা সেভাবে অ্যাড করতে হবে। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি কাঁচামরিচ। এখন এই পেঁয়াজ মরিচ হালকা একটু ভেজে নেব। লবণ দিয়ে দেব পরিমাণ মতো করে, আর দিয়ে দেব হলুদের গুঁড়া। খুবই সামান্য পরিমাণ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। হলুদ গুঁড়া বাদ দিয়েও ভেজে নেওয়া যাবে এই ভেন্ডিটা। নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনের সাথে হলুদ লবণ মিলিয়ে নিলাম। ভেন্ডি ভাজি অনেকভাবে করা যায়। আজকে আমি যেভাবে করছি ডিম দিয়ে, এভাবে করলেও কিন্তু অনেক বেশি মজার হবে। আর খুবই সিম্পল একটি ভেন্ডি ভাজি, তেমন কোনো মশলাও লাগে না এখানে। এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ভেন্ডি। ভেন্ডি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব। হাই হিটে আমি ভেন্ডিটা ভেজে নেব। এতে করে ভেন্ডির রঙটাও সবুজ থাকবে, দেখতে ভালো লাগে। নেড়ে চেড়ে ভালো করে ভেন্ডিটা ভেজে নিতে হবে। আর একটু বারে বারে নাড়াচাড়া করে দেব যাতে ভেন্ডিটা পুড়ে না যায়। ভেন্ডি কিন্তু পিচ্ছিল, যে পিচ্ছিলতার কারণে ভেন্ডিটা ভাজতে অনেক সময় অনেকের কাছে দেখি ভেন্ডিটা পুড়ে যায়, ভেন্ডিটা ঝরঝরে হতে চায় না। তো ভেন্ডিটা ঝরঝরে করার জন্য এখন আমি এর মধ্যে দিয়ে দেব লেবুর রস। এখানে ছোট্ট এক ফালি লেবুর রস নিয়েছি। এখন লেবুর রসটা চিপে দিয়ে দেব। আর এই লেবুর রসটা দিলে ভেন্ডিটা কিন্তু খুব দ্রুত ঝরঝরে হয়ে যায়। ভেন্ডির যে পিচ্ছিল ভাবটা এটা চলে যায় খুব দ্রুত। খুব ভালো করে নেড়ে চেড়ে এখন ভেন্ডিটা ভেজে নেব। নেড়ে চেড়ে আমি ভেন্ডিটা ভালো করে ভেজে নিয়েছি। আর ভেন্ডির যে পিচ্ছিল ভাব ছিল সেটাও কিন্তু চলে গিয়েছে। আর এভাবে ভেন্ডিটা ভেজে নিলে খুব দ্রুত পিচ্ছিল ভাব চলে যায়, সাথে ভেন্ডিটাও বেশ ঝরঝরে হয়। ভেন্ডিটা ঝরঝরে করে ভাজি করলে খেতে ভালো লাগে। অনেকেই ঝরঝরে ভেন্ডি ভাজি খেতে পছন্দ করেন। তো যারা ঝরঝরে করতে চান তারা এভাবে ভেন্ডি ভাজির সময় একটু লেবু রস দিয়ে দিতে পারেন। এতে করে কিন্তু ভেন্ডি ভাজির টেস্টটাও অনেক গুণে বেড়ে যায়। এখন এখানে আমি বাটিতে দুইটা ডিম ভেঙে নিয়েছি। ডিম দুইটা ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এখন এই ডিম দুইটা আমি ভেন্ডির উপরে এভাবে দিয়ে দেব। ডিমের পরিমাণ বাড়িয়ে কমিয়ে যার যার পছন্দ মতো অ্যাড করা যাবে। এখন ভালো করে নেড়ে চেড়ে ডিমটা ভেন্ডির সাথে মিলিয়ে নেব। এই পর্যায়ে চুলার আঁচটাকে আমি একটু অল্প করে দিয়েছি। অল্প আঁচে ভেন্ডিটা ভেজে নেব। কেউ ডিম বাদ দিয়ে ভাজি করতে চাইলেও এভাবে ভেজে নিতে পারেন। তো ডিম দিয়ে ভেন্ডি ভাজিটা ভালো লাগে। আর এই ভেন্ডি ভাজিটা রুটি পরোটা কিংবা ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে খেতে।
সুন্দর করে আমি ভেন্ডিটা ভেজে নিয়েছি, একটু লালচে লালচে করে ভেজেছি। এরকম লালচে লালচে করে ডিম দিয়ে ভাজি করলে ভালো লাগবে। আর ভেন্ডি ভাজাটা অনেক ঝরঝরেও হয়েছে। ডিম দিয়ে ভেন্ডি ভাজা কমপ্লিট, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু ডিম দিয়ে ভেন্ডি ভাজা। রুটি, পরোটা কিংবা ভাতের সাথে খুবই ভালো লাগবে। আশা করছি আজকের ভেন্ডি ভাজা আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।